কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি রান্না করব মাছের ডিম ভাজা। তার জন্য আমি চুলার উপরে একটা কড়া বসিয়ে দিয়েছি। এর ভিতরে দিয়ে দেব তেল। মাছের ডিমটা কিন্তু আমি আগেই হলুদ আর পানি দিয়ে করে রাখছি। এদিকে তেলটা আমার হালকা গরম হয়ে গেছে, এর ভিতরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এবার এর ভিতরে দিয়ে দেব ঝাল মানে কাঁচামরিচ কুচি। এটাকে কিছুক্ষণ ভেজে নেব। এর ভিতরে এবার দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটাকে দিয়ে কিন্তু কিছুক্ষণ ভাজতে হবে, কারণ এর ভিতরে আমি পানি অ্যাড করব না। এটাকে যদি বেশি সময় ধরে না ভাজি তাহলে আদা রসুনের ঘ্রাণটা ভাজির ভিতরে থেকে যাবে। তার জন্য এটাকে কিছুক্ষণ ভেজে নেব। এর ভিতরে দিয়ে দেব হলুদের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া। এটাকে আরও কিছুক্ষণ ভেজে নেব। এটা কিন্তু আমার ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এটার ভিতরে এবার দিয়ে দেব মাছের ডিম। মাছের ডিমটাকে এবার কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ লাল না হয়। কিছুক্ষণ পর চলে আসলাম। আবার কিছুক্ষণ এভাবে রেখে দেব। মাছের ডিম কিন্তু ভাজা প্রায় শেষ। এর ভিতরে এবার দিয়ে দেব ভাজা জিরের গুঁড়ো। এবার এটাকে ভালোভাবে নেড়ে দেব।
আমার কিন্তু মাছের ডিম ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। মাছের ডিম নামানো হয়ে গেছে। মাছের ডিম ভাজা রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর এটাও কিন্তু আমার ভাজি করার করা, কেউ খারাপ মন্তব্য করবেন না প্লিজ।